ফাইনালি সব জল্পনা কাটিয়ে 800 পর্ব অতিক্রম করার পর বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় এবং দীর্ঘতম একটি ধারাবাহিক। ইতিমধ্যেই বন্ধ হওয়ার তালিকায় উঠে আসছে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক। তার মধ্যে সবার প্রথমে উঠে এসেছিল জি বাংলার অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক পুবের ময়না। তবে ধারাবাহিকটি এক ইতিহাস তৈরি করল। লাস্ট শুটিং হয়ে যাওয়ার পরেও আবারও শুটিং শুরু হলো এই ধারাবাহিকের। মানে এখনই বন্ধ হচ্ছে না পুবের ময়না। নতুন বছরে নতুন চমকে আবারও শুটিং শুরু হয়েছে এই ধারাবাহিকের। এরপরেই বন্ধ হওয়ার তালিকায় উঠে এসেছিল জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। মালাবদল ধারাবাহিকটি টিআরপিতে অনেকটাই পিছিয়ে থাকায় এবার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। তবে যাই হোক, বলেছিলাম খুব শীঘ্রই বন্ধ হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক nim phuler modhu. ধারাবাহিকটি রাত 8টা স্লটে টিআরপিতে এগিয়ে থাকলেও সন্ধ্যে 6টা স্লটে অনেকটাই পিছিয়ে, তাই এবার বন্ধ হয়ে যাচ্ছে nim phuler modhu. তবে এবার জানা গেল 800 পর্ব অতিক্রম করার পরেই অন্তিম পর্ব সম্প্রচার হবে nim phuler modhu ধারাবাহিকের। বর্তমানে 750 প্লাস এপিসোড পার হয়েছে nim phuler মধুর। টেলিপাড়ার গুঞ্জন 800 প্লাস এপিসোড হওয়ার পরেই বন্ধ হবে nim phuler modhu. nim phuler modhu বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।